mirza fakhrul Islam স্যারের সাথে জিয়াউর রহমানের তুলনা তো কোনো প্রশ্নই আসে না, মানে এই ধরনের তুলনা করা যায় না। কিন্তু আমি আমরা স্মরণ করে দিয়ে দিতে চাই, ঐতিহাসিক এই ভুল করা যাবে না। ভারত কিন্তু পুরাপুরিভাবে তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগকে মানে পুনর্বাসন করার জন্য, রিসেটেল করার জন্য। আমাকেও গোয়েন্দা সংস্থা থেকে ফোর্স করা হয়েছে যে আমরা যেন awamileague নিষিদ্ধের কথা না বলি। গত কয়েকদিন আগে গোয়েন্দা সংস্থার একজন আমাকে ফোন করে বলল যে তারেক ভাই, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করেন না। আমি বললাম কেন? তো বলছে বিরোধী দল হিসেবে আওয়ামী লীগকে প্রয়োজন আছে না, তাহলে তো কি হলো এটা? তো আমি জাস্ট শুনলাম। এর পরবর্তীতে আমি আমার বিরোধিতা বন্ধ রাখি নাই। এরপরে আরেকজন রাজনৈতিক কর্মী তিনি আমাকে না করলেন, তারপরে আরেকজন রাজনৈতিক কর্মী তিনি আমাকে না করলেন। তখন আমি বুঝতে পারলাম যে একটা একটা মানে টিম কাজ করছে যে আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ করা না হয় এই জায়গা থেকে। তো আমি এখানে বুঝতে পারছি এই টিমটা অনেকটা সফল, যে তারা mirza fakhrul ইসলাম আলমগীর স্যারকে দিয়ে এই স্টেটমেন্ট দেওয়াতে পারছে, বা জামাতও এই ধরনের মানে ইতিবাচক এই বিষয় বিষয়টাতে। তাহলে এটা আমরা যে চাই যে শেখ হাসিনার বিচার হবে, গণহত্যার বিচার হবে, অসংখ্য মানুষের চোখ হারাইছে, সেই চোখ shaikh hasina নিছে, সেটার বিচার হবে, অসংখ্য মানুষকে শারীরিকভাবে নির্যাতন করছে, হত্যা করছে, পুড়ায় মারছে, এগুলোর বিচার হবে। তাহলে আমাদের এই বিচারটা হবে কি না? আমার খুব মনে মানে ইয়ে ভয় লাগতেছে যে আসলে শেখ হাসিনাদের বিচার হওয়া খুব কঠিন। হুম মানে ওই যে পারিবারিক লিগেসি, রাজনৈতিক লিগেসি, বড় দল, তাহলে এরা যত মানে বড় গণহত্যা করুক মানে তাদের বিচার হবে না। মানে এই যে রাজাদের বিচার না হওয়া, মানে এই রাজা তো এখন হাসিনা ছিল, সামনে অন্য কেউ থাকবে, সেও যদি কোনো ক্রাইম করে তারও যদি এরকম বিচার না হয়, মানে আমাদের বিচার না হওয়াটা, বিচার হওয়ার একটা দৃষ্টান্ত স্থাপন করা খুবই জরুরি। mirza fakhrul ইসলাম আলমগীর স্যার হয়তো বা ভুলে গেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনিও হলো এইরকম একটা সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনাকে দেশে আনার। shaikh hasina কিন্তু আওয়ামী লীগের লোকেরা, নেতারা ক্ষমতায় ছিল তখন কিন্তু দেশে আসতে পারে নাই, আওয়ামী লীগের নেতারা ক্ষমতায় ছিল তখন দেশে আসতে পারে নাই, অথচ জিয়াউর রহমান তাকে জায়গা দিল এবং সে জিয়াউর রহমানের সময় আসাতে নিরাপদ মনে করলো। এই জায়গা থেকে আমি mirza fakhrul ইসলাম স্যারের সাথে আলম জিয়াউর রহমানের তুলনা তো কোনো প্রশ্নই আসে না, মানে এই ধরনের তুলনা করা যায় না। কিন্তু আমি আমরা স্মরণ করে দিয়ে দিতে চাই, ঐতিহাসিক এই ভুল করা যাবে না। এই ভুল করলে আমরা সবাই ডুববো, ঠিক আছে? shaikh hasina মানে তো শুধুমাত্র shaikh hasina একা না, মানে shaikh hasina মানে ভারত, shaikh hasina মানে আপনার হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, চারদিক থেকে ঘিরে আছে, তারা ইচ্ছা করলে যে কোনো সময় আমাদের ক্ষতি করতে পারে। তো আমরা যেহেতু তাকে এখান থেকে তাড়াতে পারছি বা তাকে তার হাত থেকে মুক্তি পাইছি, আমাদেরকে কি ভূতে কিলাই যে আমরা তাকে আবার ডাকে নিয়ে আসবো? এগুলো এগুলো বলে বলে তারা মানে বিএনপির নেতাকর্মীরাও আমাদেরকে বলে যে আমরা খুবই মানে হতাশ, সংক্ষুব্ধ, এরকম তারা বলে। আমরা আসলে মানে কি বলবো, সিনিয়র মানুষ, ওনারা বেশি বোঝেন, আমাদের চেয়ে বেশি জানেন, ওনারা কোন প্রেক্ষাপটে এগুলো বলেছেন। কিন্তু আমাদের কথা হলো যে আমরা চাই না এটা, ঠিক আছে। ভারত কিন্তু পুরাপুরিভাবে তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগকে মানে পুনর্বাসন করার জন্য, রিসেটেল করার জন্য, যেটা খবরগুলোতে চলে আসছে। অনেকে বলবে যে এগুলো র ছাপাচ্ছে এই খবরগুলো। ভাই, খবরের সাথে সাথে বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। একদিকে খবর ঘটতেছে, আর একদিকে মানে রাজনৈতিক নেতাকর্মী যাদের বিরোধিতা করা দরকার তারাই আবার এটাকে প্রশ্রয় দিচ্ছে। তাহলে এই বিষয়গুলো কতটা আমাদেরকে মানে ঘামাচ্ছে এটা আপনারা বোঝাতে পারবো না। আমি আপনাদেরকে মানে সহজভাবে বলি যে এখানে যে নিপীড়নটা হয়েছে মানুষের উপরে, যে ছাত্ররা যখন দফায় দফায় আন্দোলন করছিল তখন shaikh hasina সহনশীল না হয়ে গুলি করার আদেশ দিয়েছে ছাত্রদেরকে। এটা এই পর্যন্ত আবার দাবি ছাত্ররা সমঝোতা করলো শেখ হাসিনার সঙ্গে। এরপরে জনগণ যারা ভোটের অধিকার সহ নানাবিধভাবে সংক্ষুব্ধ, তারা আবার নতুন করে আন্দোলনটাকে গতি দিল। তো ওই আন্দোলনে shaikh hasina শেখ হাসিনার পতনের আন্দোলনটাকে থামানোর জন্য সে ম্যাসাকার করে ফেললো। এবং ম্যাসাকারটা কীরকম, যে মানে ভিন দেশি মানুষকেও বাংলাদেশে নিয়ে আসা পুলিশের পোশাক পরায় গুলি করে মারাইলো। আরও কোন পর্যায়ে গিয়ে ঠেকলো যে লাশগুলো এক জায়গায় করে আগুন দিয়ে বার্ন করে দিল। তো এইটার ভয়ঙ্কর অবস্থা, তীব্রতা কতটুকু কতটুকু হলে বিচার হবে না, আমি জিজ্ঞেস করছি। mirza fakhrul ইসলাম আলমগীর স্যার উনি কি উদ্দেশ্যে এই বক্তব্য দিছে জানি না, তবে আমার ভাল লাগে নাই। আমি জানি না, এটা আমার মনে হয় আরও যারা মানে নিপীড়নের শিকার হয়েছে শেখ হাসিনার দ্বারা, আমাদের হাজার হাজার লাখ লাখ বিএনপি বন্ধুরা নিপীড়নের শিকার হয়েছে, জামাতের ভাইয়েরা নিপীড়নের শিকার হয়েছে। সেই নিপীড়নের শিকার হওয়া মানুষগুলো শেখ হাসিনাকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে কিনা আমার তো মনে হয় না। মানে আমি যে অল্প নিপীড়নের শিকার হয়েছি তাতেই আমি তাকে কোনো স্পেস দিতে চাই না, মানে এটা তো স্বাভাবিক বিষয়। দেখেন যে shaikh hasina বাংলাদেশে তো একটা দৃষ্টান্ত স্থাপন করা উচিত যে কেউ যদি জনগণের ভোটের অধিকার নিয়ে সিনেমিনি খেলে খেলে তার একটা শাস্তি হওয়া উচিত, কিছু তো শাস্তি হওয়া উচিত। তাহলে shaikh hasina সেই শাস্তিটা কি হতে পারে? এক নাম্বার হলো গণহত্যার বিচার গণহত্যা দিয়ে, আর ভোটের বিচার ভোট দিয়ে। ভোটের বিচার ভোট দিয়ে বলতে পনেরো বছর না না ষোলো বছর নাগরিকদেরকে ভোট থেকে বঞ্চিত করছে, আবার হাসিনাও ষোলো বছর বঞ্চিত হবে, খুব স্বাভাবিক বিষয়। কিন্তু দেখলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি বা যে মামলা সেটা খারিজ করে দিছে, ঠিক আছে। আবার ওই দিক খারিজ করে দিচ্ছে, দেখেন কি চিকন বুদ্ধির খেল খেলতেছে। আবার এই দিক থেকে আসিফ নজরুল্লাহ সংবাদ সম্মেলন করতেছে দশ বছর নিষিদ্ধ করা যেতে পারে, ঠিক আছে, মানে ডুয়েল গেম খেলতেছে। এটা হলো আইন বিভাগ থেকে অ্যাটর্নি জেনারেল তারা আবেদন করলো যে এটা হলো মানে যৌক্তিক না, এটা খারিজ করে দিতে হবে awamileague নিষিদ্ধের দাবি। দেখেন তাহলে ওটা ওইখানে খারিজের আবেদন করলো, আবার এইদিকে আইসা বদিউজ্জামান, তারপরে হলো আসিফ নজরুল স্যার সবাই মিলে সংবাদ সম্মেলন করতেছে awamileague নিষিদ্ধ। মানে এইটা যে একটা কি জটিল হিসাব নিকাশ, মানে তারা ভাবছে আমরা কেউই মানে এগুলো বুঝি না। আমরা আন্দোলনের আগে যে কষ্ট করছি, আন্দোলনের সময় যে কষ্ট করছি, এখন তো উপদেষ্টাদের সাথে দেখা করা তার চেয়ে বেশি কষ্টের কাজ। মানে এই আন্দোলনে সফল হচ্ছি যে কষ্ট লাগছে না, আন্দোলনে গেছি, লাঠি নিছি, ইট নিছি, পাটকেল নিছি, পুলিশের সাথে কুস্তা কুস্তি করছি, এটা এটা, কিন্তু আপনি ইচ্ছা করলেও জোর জবরদস্ত করলেও আসিফ নজরুল স্যারের সাথে দেখা করতে পারবেন না। মানে আন্দোলন করাচ্ছে আসিফ নজরুল স্যারের সাথে দেখা করা এক টাফ। আসলে আমরা মানে আমরা যে কষ্ট করে এই যে বিপ্লবটা অর্জন করলাম, এই বিপ্লবটা অর্জন করার পর থেকে প্রথম থেকে আমাদের মতো করে কিছু হচ্ছে না। আমরাও যে বিপ্লবের অংশীদার, আমাদের মতামতের যে কিছু দাবি আছে, আমাদের মতামতের কিছু গুরুত্ব আছে, আছে না? আমরা কিছুই করিনি, তাহলে আমাদের কিছু মতামত নিতে হবে না? মানে আমি মতামত দিলে এগুলো লবিং হয় বা এগুলো নেগোশিয়েটিং হয়, আর তারা মতামত দিলে এগুলো বিপ্লব হয়। মানে এটা কি ধরনের কথা, তাই না? আমরা অনেক বিষয়ে অনেক ক্ষতিগ্রস্ত মানুষকে আমরা বলেছি যে এই লোকটা ষোলো বছর ধরে ওএসডি হয়ে আছে, তাকে ক্ষতিপূরণ দেন আপনারা। এগুলো গুনতেছে না, গুনতেছে না। একটা মানুষকে ষোলো বছর ধরে ওএসডি করে রাখছে, এরকম অসংখ্য লোক আছে। আজকে আপনার হলো ওই তারেক তারেক নাজমুল পুলিশ সদস্য টিপকাণ্ডের ঘটনায় যাকে আপনার হলো বহিষ্কার করা হয়েছিল, সে আসছিল, দেখা করতে পারলাম না, দেখা হয় নাই আপনার হলো, কিন্তু তাকেও চাকরি ফিরে দেওয়া হয় নাই এখনও, ঠিক আছে। এই ধরনের ক্ষতিগ্রস্ত মানুষগুলোকে কিন্তু পুনর্বাসন করা হচ্ছে না, অথচ awamileague তারা বীর দর্পে, মানে লোক নাকি নাই, সব নাকি awamileague. তাহলে তারেক নাজমুল সাহেবকে তো এখানে ফিরে, তারপরে দুদকের শরীফ সাহেব নিয়ে গতদিন কথা বলেছিলাম, তাকেও এখানে এমপ্লয়মেন্ট করা হচ্ছে না। তো এগুলো আমরা যে মানে কত বলছি, বলতে বলতে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি। আমরা পার্সোনালি মেসেজ করি, টেক্সট করি, আমাদের মেসেজের কোনো গুরুত্ব নাই, আমাদের মেসেজ দেখেও দেখে না কী সব বলছি। আবার যদি একটা বিরুদ্ধে বলি, সঙ্গে সঙ্গে ভয়েস মেসেজ দিয়ে বলবে এ তোমরা সব কী সব করছো, ঠিক আছে। এই হলো চলছে এখন।